বেশ কয়েকদিন ধরে মাখো মাখো vuna khichuri খেতে ইচ্ছে করেছিল, তাই আমিও আজকে বানিয়ে নিলাম এই খিচুড়িটা। তো এই খিচুড়িটা রান্না করতে কি কি লাগবে সেটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আমি দুই কাপ পরিমাণ চাল নিয়েছি এবং এক কাপ পরিমাণ ডাল নিয়ে ধুয়ে নিয়েছি। তারপর স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কিছু পেঁয়াজ কুচি এবং সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এই খিচুড়িটাই আমি শুকনো মরিচের গুঁড়াটা বেশি দিব না। তারপর আমি একটা কড়াইতে একদম খাঁটি সরিষার তেল দিয়ে গোটা মশলা দিয়েছি, তেজপাতা, এলাচ, দারচিনি, তারপর হচ্ছে একটু জিরা, পেঁয়াজ, সবগুলো আমি ভেজে নিয়েছি। মানে পেঁয়াজটা আমি বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি। তারপর চালগুলো আমি কড়াইতে দিয়ে দিয়েছি। ভালো করে এই চালগুলো আমার নেড়ে চেড়ে নিতে হবে। মূলত আমি যে কাঁচা মশলা যেটা দিয়েছি, মানে আদা রসুন বাটা, এটার স্মেলটা যেন না থাকে, মানে সুন্দর যেন একটা স্মেল থাকে। তো খিচুড়িটা যখন আপনারা এভাবে রান্না করবেন তো অবশ্যই সেই খিচুড়িটা চালটা ভালো করে কষিয়ে নেবেন। তো এর ভিতরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর এই যে আবার নাড়াচাড়া করতেছি। বেশি মানে এই চালটা যখন দেখবেন একদম পানি শুকিয়ে গিয়েছে, একটু ঝরঝরা হয়ে যাবে, তখনই ভাববেন যে না, এটা ভাজা হয়ে গেছে। যেহেতু আমি তিন কাপ পরিমাণ চাল ডাল নিয়েছি, তাই আমি গরম পানি অ্যাড করব, ছয় কাপ পরিমাণ দিয়েছি। তো এখানে আমি কাঁচামরিচ দিয়েছি আর আগে থেকে কেটে রাখা গোল গোল করে পেঁয়াজ দিয়েছি এক কাপের মতো। এই খিচুড়িটার আসল টেস্ট হচ্ছে এই পেঁয়াজ আর কাঁচামরিচ। এভাবে যখন দিবেন দেখবেন যে খিচুড়িটা একটু মাখো মাখো আসবে আর খেতে দারুণ মানে টেস্টি হবে। তো রান্নার ফাঁকে ফাঁকে একটা কথা বলে নিচ্ছি, আপনারা কে কীভাবে খিচুড়িটা রান্না করেন অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন, আমিও সেভাবেই আর একবার ট্রাই করব। আর আমার রান্নাটা আপনাদের কেমন লাগে সেটাও আমাকে কমেন্ট বক্সে এসে জানাবেন। তো আমি ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে না, বলক উঠেছে। তো চুলার জালটা কিন্তু হাই হিটেই থাকবে। এই যে দেখেন আমি একবার নেড়ে চেড়ে দিয়েছি। নেড়ে চেড়ে দেওয়ার পর আমি আবারও ঢেকে দিব। চুলার জালটা কিন্তু হাই হিটেই থাকবে। আসলে স্টুডেন্ট লাইফে আমি বেশিরভাগ ক্ষেত্রে এভাবেই আমি khichuri রান্না করে খেয়েছি, আমার কাছে বেশ মজা লাগে। আর এই খিচুড়িটার সাথে একটা ডিম ভাজি হলেই এনাফ। এই যে দেখেন আমি ঢাকনাটা খুলে দিয়েছি, আমার খিচুড়িটা এরকম হয়েছে, মানে পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। তখন আমি চুলার জালটা একটু কমিয়ে দিব। এই যে দেখেন আমার খিচুড়িটা প্রায় হয়ে এসছে। আমি আর পাঁচ ছয় মিনিটের মতো মৃদু আঁচে রেখে দিব, যাতে খিচুড়িটা, এই যে এই যে দেখেন আমার ফাইনাল লুক, অলরেডি আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। আমার রান্না আপনাদের ভালো লাগে।